Assalamualaikum রহমতুল্লাহি বারাকাতু। আপনারা কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। গুগল ম্যাপে আপনারা চাইলে আপনারা লোকেশন অ্যাড করতে পারেন, বিভিন্ন কিছু অ্যাড করতে পারেন। এখানে দেখুন যে add a place, update a place, add a review, add photos and update road, update address. Okay, এই যে প্লাস বাটন যে কন্ট্রিবিউট আছে এখানে চাপ দিলে এই অপশনগুলো পেয়ে যাবেন আপনারা। তো চলুন আজকে আমি একটা প্লেস আপডেট করে দেখাই কিভাবে আপডেট করতে হয়। এখানে দেখুন এটা কয়েদিপাড়া পুকুর আমি আপডেট করে রেখেছি। এই যে কয়েদিপাড়া ওল্ড মস্ক, এই যে কয়েদিপাড়া কম্বাইন্ড মাদ্রাসা। তো আজকে আমি একটা বাড়ির অ্যাড্রেস অ্যাড করব গুগল ম্যাপে। চলুন দেখা যাক সেটা কিভাবে করা যায়। আমি এইখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটার লোকেশন অ্যাড করব। এটা হচ্ছে দেলোয়ারের বিল্ডিং, পাশে সাদ্দামের বিল্ডিং। এগুলো আপডেট হয়ে গেছে অলরেডি। আজকে এখানে সাব্বিরের বাড়িটা গুগল ম্যাপে আপডেট দেব। তো এই যে এইখানে দেখেন, এই যে বিল্ডিংটা, এই যে বাড়িটা, এই বাড়িটার মধ্যে আমি চাপ দিয়ে ধরে রাখলে এই যে লাল লোকেশনের যে বাটনটা এটা চলে আসছে। আসার পরে আমি এই যে ড্রপটে পিন, এই যে ড্রপটে পিন, এই লেখাটারে টেনে উপরে উঠাবো। এই যে ড্রপটে পিন, এই লেখাটা। তো এখানে দেখেন টেনে ওঠানোর পরে অ্যাড এ মিসিং প্লেস, এই অ্যাড এ মিসিং প্লেস এই লোকেশনের প্লাস বাটনে চাপ দেব। চাপ দিলে এখানে দেখুন কিছু লেখা আসছে, প্লেস নেম রিকোয়ার। তে আমার একটা প্লেস নেম দিতে হবে, মানে জায়গাটার নাম দিতে হবে। ক্যাটাগরি রিকোয়ার মানে কোন ক্যাটাগরি আমি অ্যাড করতে চাচ্ছি, সেটা কি রাস্তা কি বাড়ি নাকি অন্য কিছু। আমি যেহেতু একটা বাড়ি এখানে অ্যাড করব সেহেতু বাড়ির নাম দিচ্ছি। দেখুন আমি বাড়ির নাম লিখলাম সাব্বির। আগে বাংলাতে লিখি সাব্বির, সাব্বির। আমি যদি ইংলিশে লিখি তাহলে এখানে লিখবো সাব্বির হোম, মানে সাব্বিরের বাড়ি, সাব্বিরস হোম মানে সাব্বিরের বাড়ি। এটা বাড়িটার নাম হচ্ছে সাব্বিরের বাড়ি। তোর ক্যাটাগরি, এখানে ক্যাটাগরির আমি সিলেক্ট করলাম রেসিডেন্সিয়াল, যেহেতু বসতি বাড়ি সেহেতু রেসিডেন্সিয়াল। আর এটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, যেহেতু এটা বাড়ি সেহেতু আমি অ্যাপার্টমেন্ট বিল্ডিং দিলাম।
তো অ্যাপার্টমেন্ট বিল্ডিং আমি দেখুন অন্যান্য যা আছে এগুলো আমার লাগবে না, শুধু অ্যাপার্টমেন্ট বিল্ডিং সিলেক্ট করলেই হবে। করার পরে এখন আমি সাবমিট দিতে পারি ইচ্ছা করলে, যে আমার প্রয়োজনীয় ডকুমেন্টস দেওয়া হয়ে গেছে। আমি যদি এখানে লোকেশন অ্যাড সরি অন্য কিছু অ্যাড করতে চাই করতে পারবো, কিন্তু দরকার মনে করি নাই, সেজন্য সাবমিট করে দিয়েছি। কিছুদিনের মধ্যেই এই যে বাড়িটার লোকেশন আমি অ্যাড করলাম সেটা গুগল ম্যাপে আপডেট হয়ে যাবে। এই যে এগুলোর মতো দেখুন, এই যে কয়েদিপাড়া স্মল পন্ড, এই যে কয়েদিপাড়া গভর্নমেন্ট স্পোর্টস ফিল্ড, ঠিক আছে। তো এগুলো যেমন আপডেট হয়ে গেছে, এগুলোর মতোই আপডেট দেখাবে। ওকে, তো আপনারা চাইলে আপনাদের বাড়ি, ঘর, রাস্তা এগুলো গুগল ম্যাপে আপডেট দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন।